যশোর বাঘারপাড়া উপজেলার অন্তর্গত বৃহত্তর ২ নং বন্দবিলা ইউনিয়নের ৫ নং ওয়ার্ড বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসাবে অংশ নেন এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন ২ নং বন্দবিলা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব মনিরুজ্জামান তপন।
আমি বলতে চাই, আমাদের ইতিমধ্যে একটা নির্দেশ আসছে, সেটাও আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছ থেকে। সেই নির্দেশনার আলোকে গতকালকে যশোর জেলা বিএনপি খুলনা বিভাগের সমস্ত নেতারা সেখানে উপস্থিত ছিলেন। সেই নির্দেশনার আলোকে আজকে বাঘারপাড়ায় সকাল 11টায় আমাদের সমস্ত ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দকে দাওয়াত দিয়েছিল। সেই মিটিংয়ে আমরা সেখানে আমাদের নেতা যে নির্দেশ দিয়েছে সেই কথাগুলো আপনাকে আমরা জানাতে চাই। সেই কথাটা হলো, ভাই সবাই একটু কাজ করি কিন্তু শব্দ কম করি। নির্দেশনা হলো, যেহেতু আগামী সামনে জাতীয় নির্বাচন, বিএনপি একটি বৃহৎ দল, বিএনপিতে অনেক নেতাকর্মী আছে, হয়তো 5 তারিখের পরে বিএনপি নেতাকর্মীরা, আমি আমার ইউনিয়নের কথাই বলি, হয়তো অনেক ভুল ভ্রান্তি করতে পারে, ছোটখাটো ভুল ভ্রান্তি হতে পারে, মারামারি হতে পারে, দু এক জায়গায় কারোর জমি দখল হতে পারে, কোনো দোকানপাট কারো হয়তো দখল করে দিচ্ছিল আওয়ামী লীগ পিরিয়ডে, এখন বিএনপি এসে সেটা আবার দখল করেছে, এরকম কোনো ঘটনা ত্রুটি বিচ্যুতি হতে পারে। এই বিষয়টার ব্যাপারে আমাদেরকে কঠোরভাবে আজকে দিক নির্দেশনা দিয়েছেন আমাদের নেতা। এই বিষয়টার ব্যাপারে আমি আপনাদেরকে বলবো, আজকে থেকে বন্দবিল ইউনিয়নে আর কোন সালিশ বিএনপির কোন নেতাকর্মী অংশগ্রহণ করতে পারবে না। বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ বিএনপির কোন সমর্থক যদি তার পদ থেকে শুধু সদস্য হয়, সে কোনো সালিশ বিচারে অংশগ্রহণ করতে পারবে না, কোনো জমি দখলে অংশগ্রহণ করতে পারবে না, কোনো জায়গায় কোনো চাঁদাবাজিতে অংশগ্রহণ করতে পারবে না। এটা টোটাল আমার নেতার নির্দেশ এবং আমিও টোটাল আমার বিএনপির বন্দবিল ইউনিয়নের সমস্ত নেতাকর্মীকে আমি নির্দেশ দিচ্ছি, কোন রকম এই সমস্ত অশালীন কর্মকাণ্ডে, এই সমস্ত খারাপ কর্মকাণ্ডে কেউ অংশগ্রহণ করতে পারবেন না। যদি কোনো ত্রুটি বা কোনো বিচ্যুতি, কোনো ঘটনা, কারোর সাথে তর্ক করতে যেটা বিভেদ করতে যেটা গোলমাল হতে পারে, সেটাও যদি মীমাংসা করতে হয়, ইউনিয়ন বিএনপির সভাপতি অথবা সেক্রেটারির কাছ থেকে আপনাকে নির্দেশ দিতে হবে, নেওয়ার পরে সেখানে বসতে হবে। এর বাইরে কোন রকম কেউ কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবেন না। আপনার ইচ্ছে হবে কারো গাছ কেটে নেবেন, ইচ্ছে হবে কারো গরু দখল গরু বাড়িতে খুলে নিয়ে যাবেন, ইচ্ছে হবে কারো জমি দখল করবেন, ইচ্ছে হবে কারো দোকান দখল করবেন। এই সমস্ত কর্মকাণ্ডের কোনো সুযোগ দল আপনাকে আর দেবে না এবং আপনার দায়ভার দল নেবে না। সেই কারণে আমি আপনাদেরকে বলবো, আপনারা কোনো ক্রমেই এতদিন আপনারা দল করার পরে আজকে দলের যখন সুদিন সামনে আসতেছে, এই মুহূর্তে আপনারা কেউ লাইনচ্যুত হবেন না। যারা হবেন তারা কিন্তু আজীবনের জন্য বহিষ্কার হবেন, কোন রকম কোনো কনসিডার হবে না। এটা আমাদের নেতার নির্দেশ এবং আমাদের যশোরের আমাদের যিনি খুলনা বিভাগের অভিভাবক আছেন অনিন্দ্য ইসলাম অমিতের নির্দেশ, কোন রকম মার্সি করা হবে না। এবং আপনারা দেখছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি বারবার ফেসবুকে বিভিন্ন মিডিয়ায় বলতেছে একজন নেতার দায়ভার সারা বিএনপি নেবে না। কাজেই আপনারা কিন্তু হুঁশিয়ার, কোন রকম কোন কর্মকাণ্ড কেউ জড়াবেন না। এ ব্যাপারে আপনাদেরকে কঠোরভাবে নির্দেশনা দেওয়া হলো। এই বিষয়টা আপনারা মাথায় নিয়ে চলবেন। আশা করি আগামী দিন আমাদের যে ভোট আসছে সামনে, এটা যদি আমরা সঠিকভাবে চলতে পারি, পথ আপনাদের সাথে মিলেমিশে চলতে পারি, তাহলে আমাদের ভোটের জন্য সমস্যা হবে না। বিরোধী অন্য একটি দল আমাদের যদি সামান্য 1%, 2%, 5% আমাদের দলের নেতাকর্মী কোন অন্যায় কর্মকাণ্ড করে থাকে, সেটাকে 90%, 100% দোষারোপ করা হচ্ছে। আসলে ওইভাবে আমাদের দল অত দোষারোপ না হলেও কিছু কর্মকাণ্ড যে একেবারে ঘটেনি এটা আমি বলছি না, কিছু কর্মকাণ্ড ঘটেছে। যে কর্মকাণ্ড ঘটেছে এর জন্য আমি আপনাদের সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, যাতে আগামীতে আর একটি কর্মকাণ্ড না ঘটে সে ব্যাপারে তো আপনাদেরকে আমি হুঁশিয়ার করে দিচ্ছি। আমার দলের কোনো নেতাকর্মী, কোনো অঙ্গ সংগঠনের নেতাকর্মী এই সমস্ত কর্মকাণ্ডে আপনারা লিপ্ত হবেন না, এই বিষয়টা মাথায় রাখবেন। এবং আগামী দিন আমাদের প্রিয় নেতার পক্ষে, ধানের শীষের পক্ষে ভোট দিয়ে আপনারা সবাই এই ওয়ার্ড তথা বন্দবিল ইউনিয়ন থেকে আমরা সর্বোচ্চ ভোট দিয়ে আমাদের নেতাকে জয়যুক্ত করে এমপি হিসাবে সংসদে পাঠাবো।